আসসালামু আলাইকুম, welcome back. তো মাস্টারমাইন্ড টিমের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো যারা যারা আমাদের টিমে অ্যাড নাই তারা আমাদের টিমে অ্যাড হয়ে নেবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। যারা আমাদের সাথে কাজ করতে চাইতেছেন তারা মাস্ট বি এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে মিনিমাম তিনশো টাকা ডিপোজিট থাকতে হইব। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে মার্কেট অ্যানালাইসিস করতে হয়। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নেই। আর টোটালি ব্যালেন্স আছে হইলো চার হাজার দুইশো দুই টাকা। দেন আমি এটারে দিয়ে দেখি আমাদের সর্বোচ্চ সেভেন স্টেপে আমরা কীরকম প্রফিট জেনারেট করতে পারি। তো আমরা সর্বপ্রথম কোনো ট্রিক্স অ্যাপ্লাই করবো না, আজকে মার্কেট যেদিকে যাইতেছে আমরা কিন্তু শর্ট ওই দিকেই নেব। তো আমাদের কিন্তু এইখানে বিগ খেলছে, তো আমরা পরবর্তী শর্ট এগিন আমরা একটা বিগের সাথে এন্ট্রি নিতেছি দুইশো টাকা। মানে আমাদের মার্কেটে আমাদের এইদিকে যা খেলবো আমরা কিন্তু তাই শর্ট নেব, এটার কিন্তু বিপরীত আমরা কখনো শর্ট নিতাম না। বিগে কিন্তু আমার উইন অ্যান্ড প্রফিট। তো এখন আর একটা জিনিস খেয়াল করতে হইব, তো তিনটা বিগ খেলে দিছে, এখন কিন্তু একটা স্মল খেলার চান্স আছে, কারণ ডাবল সংখ্যা ডাবল বিগ আস সরি ডাবল সংখ্যা আসলে তাইলে কিন্তু পরবর্তী এটা বিগ আসলে স্মলে শর্ট যায়, স্মল আসলে কিন্তু বিগে শর্ট যায়। এটা কিন্তু নাইনটি পার্সেন্ট শিওর শর্ট থাকে। আমাদের কিন্তু স্মল উইন অ্যান্ড প্রফিট, কারণ আমাদের কিন্তু এইখানে তিনটা বিগ খেলছে, ওইটাতে কিন্তু আমাদের স্মল খেলার চান্স আছিল। দেন এইখানে আবার তোমার দুইটা বিগ খেলছে, বিগ খেলাতে আমাদের স্মল খেলার চান্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে। তো এগিন কিন্তু আমাদের এইখানে স্মল আছে, তো আমরা এগিন স্মলের সাথে এন্ট্রি নেম দুইশো টাকা। এগিন কিন্তু আমাদের স্মলে উইন অ্যান্ড প্রফিট। তো আমরা যদি আরেকটু খেয়াল করি, এইখানে আবারও আমাদের একটা বিগের সাথে এন্ট্রি যাইতেছে, না সরি এগিন কিন্তু আমাদের স্মলের সাথে এন্ট্রি যাইতেছে, কারণ জিরোর নিচে নাইন আছে, উপরেও কিন্তু বিগ আছে, তার মানে এই শর্টটা আমাদের স্মলে দিব, এটার গ্যারান্টি হইলো সেভেন্টি পার্সেন্ট। স্মলে কিন্তু আমাদের এগিন উইন অ্যান্ড প্রফিট। তো এখন আমাদের কিন্তু এইখানে কিন্তু অলরেডি তিনটা স্মল খেলে দিছে, এইখানে কিন্তু তিনটা বিগ খেলে দিছে। তো তিনটা স্মল তিনটা বিগ খেললে কিন্তু আমাদের শর্ট জায়গা বিপরীত দিকে, তো আমরা এগিন ওইটার বিপরীত শর্ট না নিয়ে মার্কেটের সাথে শর্ট নিলাম, কারণ এইখানে তিনটা বিগ খেলছে আর উপরে তিনটা স্মল খেলছে। তো তিনটা বিগ আর তিনটা স্মল খেলার চান্স থাকে কিন্তু খুবই কম, হয়তো একটা এদিক সেদিক খেলবো। আচ্ছা যাই হোক, আমাদের কিন্তু ওয়ান স্টেপ চলে গেছে, দেন আমাদের কিন্তু টু স্টেপ রানিং।
তো আমরা কিসের সাথে এন্ট্রি নেব? তো যেহেতু এইখানে বিগ খেলছে, তো আমরা এগিন একটা বিগের সাথে এন্ট্রি নেব পাঁচশো টাকা। টু স্টেপ রানিংয়ে আমরা কিন্তু একটা বিগের সাথে এন্ট্রি নিলাম। আমরা পরপর চারটা সুপার উইন হয়ে হেরে একটা কিন্তু আমাদের লস গেছে, আমাদের কিন্তু টু স্টেপ চলে গেছে। দেন আমাদের তিন নাম্বার স্টেপ রানিং। তো তিন নাম্বার স্টেপে কিন্তু আমাদের এইখানে কিন্তু আমাদের স্মল খেলে দিছে, তো আমরা এগিন একটা স্মলের সাথে এন্ট্রি নেম এককে। তো দেখা যাক আমাদের এটা কি খেলে। আমাদের কিন্তু স্মল স্মলে কিন্তু উইন অ্যান্ড প্রফিট। আমাদের সর্বোচ্চ স্টেপ গেছে কয়টা? সর্বোচ্চ দুইটা গেছে। তো এগিন এগিন আমরা এইখানে কিন্তু আমাদের ডাবল স্মল আছে, তো এগিন আমরা একটা বিগের সাথে সরি স্মলের সাথে এন্ট্রি নেম তিনশো টাকা। আমাদের কিন্তু স্মলে কিন্তু again win and profit. Then এখন আমাদের আরেকটা জিনিস খেয়াল করতে হইব, যেহেতু নিচে আমাদের তিনটে স্মল খেলছে, দেন তিনটা বিগ খেলছে, তো এইটা কিন্তু তিনটা খেলার কোনো চান্স নাই। তাই এগিন আমরা একটা স্মলের শট নিলাম তিনশো টাকা, কারণ ওরা কিন্তু মার্কেটে যে কোনো সময় একটা টান ধরতে পারে। তো এখানে তিনটে স্মল খেলছে, এখানে তিনটে স্মল খেলছে, নিচে আবার তিনটা বিগ খেলছে। তো তিনটে স্মল, তিনটা বিগ, তিনটে স্মল এগিন। আচ্ছা, আমাদের ওয়ান স্টেপ কিন্তু চলে গেছে। দেন আমাদের কিন্তু টু স্টেপ রানিং, মানে আমরা নর্মাল সাইকোলজি অনুযায়ী যেটা গেম প্লে করতেছি, তো আমাদের টু স্টেপ রানিংয়ে যেহেতু এইখানে যেহেতু এইখানে বিগে আসছে, তো আমরা এগিন একটা বিগে শট নেম ছয়শো টাকা। আর মাস্ট বি এইখানে আপনি সেভেন স্টেপ ফলো করে গেম প্লে করলে আপনি মাস্ট বি এইখান থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। তো আমার কিন্তু টু স্টেপের ভিতরে win and profit. Then then আমরা আমাদের কিন্তু এখন আরেকটা জিনিস খেয়াল করতে হইব, এইখানে কিন্তু বিগ আছে, একান্ন নম্বরে বিগ আছে, তার মানে আমরা এগিন একটা স্মল এন্ট্রি নেম। ফাইভ সিক্স মার্কেটে যদি ফাইভ সিক্স থাকে তাহলে কিন্তু ওয়ান বাই থ্রি খেলার চান্স থাকে সেভেন্টি পার্সেন্ট, বাট স্মলে আমাদের কিন্তু ওয়ান স্টেপ চলে গেছে, আমাদের কিন্তু ওয়ান স্টেপ চলে গেছে। এটা কিন্তু আমাদের নিজের দোষে, কারণ কি আমরা কিন্তু ওয়ান সিরিয়ালের মার্কেট ধরতে চেয়েছিলাম। আর এই যে last six one seven one, এটা বলে ওয়ান সিরিয়াল মার্কেট। তো এগিন আমরা একটা স্মলের সাথে এন্ট্রি নেম।
এগিন কিন্তু আমরা টু স্টেপে কিন্তু স্মলের সাথে এন্ট্রি, আমাদের কিন্তু টু স্টেপের ভিতরে উইন অ্যান্ড প্রফিট। দেন এখন কিন্তু আমরা এগিন একটা স্মলের সাথে শর্ট নেম,
কিছু আছে।
কিন্তু আমরা স্মলের সাথে নিয়ে নিছি। দেখা যাক আমাদের এটা কি দেয়। আমাদের কিন্তু ওয়ান স্টেপ চলে গেছে। দেন আমাদের কিন্তু টু স্টেপ রানিং, আমাদের টু স্টেপ রানিং যেহেতু আমাদের মার্কেট ওইদিকে যাইতেছে, যে আমরা বিগে শর্ট নিলে বিগে নিতেছি, তারপরেও কিন্তু আমরা প্রফিট জেনারেট করতেছি। তো টু স্টেপে আমি একটা এগিন বিগে শর্ট নিলাম। আমাদের কিন্তু টু স্টেপে কিন্তু লস গেছে। দেন আমাদের কিন্তু বর্তমান সময় কিন্তু থ্রি স্টেপ রানিং। তো আমাদের কিন্তু এইখানে স্মল খেলছে, তো আমরা পরবর্তী শটটায় এগিন আমরা একটা স্মলের সাথে এন্ট্রি দিলাম। তো আমরা তিন নাম্বার স্টেপে কিন্তু আমরা এগিন স্মলের সাথে এন্ট্রি নিলাম। আমাদের কিন্তু তিন নাম্বার স্টেপে কিন্তু উইন অ্যান্ড প্রফিট। দেন এখন আমাদের কিন্তু ডাবল মার্কেট, এই যে দেখা যাইতেছে ডাবল ফোর, ডাবল ফোরের মার্কেটে কিন্তু বিগ খেলার একটা চান্স আছে। তো আমরা একটা বিগ এন্ট্রি নিলাম পাঁচশো টাকা। দেন আমরা কালারে একটা এন্ট্রি নিতে পারি দুইশো টাকা। আমাদের কিন্তু ওয়ান স্টেপ চলে গেছে, কারণ মার্কেট কিন্তু তার রুলস অনুযায়ী খেলতেছে বর্তমান সময়। এই যে রুলস অনুযায়ী তারা গেম প্লে করতেছে। তো আমাদের কিন্তু ওয়ান স্টেপ চলে গেছে, কারণ ডাবলের মার্কেট ধরতে গেছি আর ওরা কিন্তু সিঙ্গেল মার্কেটে খেলে দিছে। তো এগেইন আমরা একটা স্মলের শর্ট নাম দুই হাজার টাকা। আমার টু স্টেপ রানিংয়ে আমি এগিন একটা স্মলের শর্ট নিছি, কারণ মার্কেট স্মলের দিকে যাইতেছে, এখন কিন্তু বিগ ঢুকাই দিছে। আচ্ছা, আমার টু স্টেপ গেছে। দেন তিন নাম্বার স্টেপ রানিং, তিন নাম্বার স্টেপে কিন্তু আমার ফুল ব্যালেন্স যাইতেছে চার হাজার একশো চৌরানব্বই। তো এটা কিন্তু আমার শর্ট যাইতেছে বিগে। আমার নিজের দোষে কিন্তু দুইটা স্টেপ গেছে, আর তিন নাম্বার স্টেপ রানিং।
তিন নম্বর স্টেপে কিন্তু আমি উইন অ্যান্ড প্রফিট, তিন নম্বর স্টেপে কিন্তু উইন অ্যান্ড প্রফিট। মোট কথা বলতে গেলে আপনার মার্কেট যদি এইখানে যদি আপনার স্মল খেলে তো আপনি স্মলে শর্ট নেবেন, বিগ খেললে বিগে শর্ট নেবেন। আর এইসব ওয়ান সিরিয়ালের মার্কেট টার্গেট এইগুলো আপনার দেখা না দেখলেও চলবো। আর যদি এটা দেখে অ্যানালাইসিস করেন তাহলে আপনার আরেকটু বেস্ট হয়। এটা কিন্তু বিগে শর্ট গেছে, বিগে কিন্তু উইন, এই যে বিগে কিন্তু উইন। এখানে কিন্তু বর্তমান সময় কোনো প্রকার যে আপনার শিওরভাবে বলা লাগবে যে সিক্স সিক্স সেভেন এই শর্টটা কিন্তু আমার বিগে যাইতেছে, সরি স্মলে যাইতেছে, এটা কোনো শিওরভাবে নাই। আপনি সাধারণ নলেজে আমি যেটা দেখাইছি ওইটা হইলো আমার সাধারণ নলেজ, যে বিগ আসলে বিগে শর্ট নিতেছি, স্মল আসলে স্মল শর্ট নিতেছি। তো এগিন আমি একটা বিগে শর্ট নিলাম, সরি এটাও নিতে পারি নাই। তো এই শর্টটাও কিন্তু আমাদের বিগে যাইতেছে, এই বিগে কিন্তু উইন অ্যান্ড প্রফিট। তো মোট কথা আপনার মনে করেন যে পর্যন্ত স্টেপ না যাইতেছে এই পর্যন্ত কিন্তু আপনি এই রুলস অনুযায়ী খেলবেন, যে বিগ খেলতেছে আপনি বিগে মারতে থাকবেন। আর যদি স্টেপ খেলে স্টেপ খেয়া নাই, একটা স্মল খেলে দেয় বিগের ইয়েতে, তখন আপনি পরবর্তী শটটা এগিন স্মলে নিলেন, তো ওইখানে পরবর্তী শটে আপনার লস দিয়ে দিল, ওইটা কিন্তু বিগে খেলে দিল। আবার বিগে খেললে এর পরেরটা আপনি এগিন বিগে শট নেবেন। এভাবে আপনি সেভেন স্টেপ মেনটেন করে গেম প্লে করবেন, আশা করি প্রফিটে থাকবেন। আর আমি কিন্তু টোটালি কত টাকা থেকে কয় টাকা করলাম এটা কিন্তু লাইভ প্রুফ। আমি আমার উইথড্রটা নিয়ে নিই। তো আমার উইথড্র কিন্তু কনফার্ম। তা আশা করি বুঝতে পারছেন আপনারা কিভাবে মার্কেট অ্যানালাইসিস করবেন। তো দেখা হইতেছে পরবর্তী কোনো এক সময়। এগিন কিন্তু আমাদের ডাবল ফোর, আর মার্কেট কিন্তু প্রচুর পরিমাণে ডাবলে খেলতেছে। তো ডাবলে এইখানে কিন্তু স্মলে খেলছে, তার মানে এটা কিন্তু বিগে শর্ট যাইতে পারে, আবার স্মলে। আমি বললাম আপনার মানে আগেই বইলে দিছি আপনাদের যে মার্কেট যেদিকে যাইতেছে আপনি ওই দিকেই শর্ট নেবেন। আর যারা যারা আমাদের টিমে কাজ করতে চাইতেছেন তারা মাস্ট বি আমাদের রেফার লিঙ্ক থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, মিনিমাম তিনশো টাকা ডিপোজিট করে আমাদের ভিআইপিতে অ্যাড হইতে পারেন। আজকের মতো।